অবৈধভাবে দেশি বিদেশি টেলিভিশন চ্যানেল প্রদর্শন ও লাইসেন্সবিহীন বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা বন্ধে কার্যক্রম শুরু করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আজ সোমবার তথ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়। গেল 2 এপ্রিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের সভাপতিত্বে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে অনুষ্ঠিত এক সভায় এই সংক্রান্ত 10টি সিদ্ধান্ত গ্রহণ করে মন্ত্রণালয়। এর মধ্যে উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো হল, কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন 2006-এর অধীনে অনুমোদিত সেবা প্রদানকারী সরকার অনুমোদিত দেশি ও বিদেশি চ্যানেলগুলো গ্রাহকের কাছে বিতরণ করতে পারবে। ক্লিন ফিড ছাড়া বিদেশি চ্যানেল কিংবা অননুমোদিত কোনো চ্যানেল ডাউনলিংক, সম্প্রচার, সঞ্চালন বা বিতরণ করা যাবে না। সেট টপ বক্স অবৈধভাবে আমদানি ও বাজারজাত করা যাবে না। টিভি চ্যানেল স্ট্রিমিংয়ের অ্যাপসগুলো ব্যবহারে উদ্বুদ্ধ করে প্রচারণা কিংবা এই ধরনের অ্যাপস সেট টপ বক্সে ইনস্টল করে বিক্রি করা সম্পূর্ণ অবৈধ। এর বিরুদ্ধে বিটিআরসি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।